সবাই জয়েন করো লাইভে। তো আমি সেই জন্য না বারবার দেখছি, মানে যে সাইডটা ওরা থাকে সেই সাইডটা দেখছি, বেরিয়েছি না। সবাই জয়েন করো বন্ধুরা, যারা যারা লাইভে আছে। সন্ধে দিয়ে তো যাবে আবার, আমার বড় ছেলে পড়তে যাবে স্কুল দিয়ে, স্কুল দিয়ে এসে 2:30টার সময় ছুটি হয়ে যায়। স্কুল দিয়ে এসে খেলা করতে গেছিলো, একটু আগে আসলো, এসে হাত পা ধুয়ে গেল সন্ধে দিতে। তো এবার পড়তে যাবে, 6:30টায় পড়া, আবার 8:30টার সময় চলে আসবে। পুকুরটা দেখো, জলটা কতটা বেড়েছে, জল পুরো ভর্তি হয়ে গেছে। দেখতে পাচ্ছ গাছগুলো। তো দেখো দুদিন বৃষ্টি হয়নি, তো গাছগুলো অবস্থা ভালো সুন্দর। এই ভাই এসছে, এই আয়।
এই হাত পা ধুবি? একটু আগে তো দেখলে কত বড় সাপ এসেছিলো আমাদের এখানটায়, কত বড় সেই বড় ডাঁড়া সাপটা আছে না, সেই ডাঁড়া সাপটা এসেছিলো এইখান দিয়ে, অত বড় এখানটায় ছিল সাপটা, আবার ঢুকে গেল। যে গর্তটা আছে না গাছের গোড়ায়, সেখানে থাকে, চলে গেছে আবার। ওখানে চলে গেছে, দেখতে পাবি না। ওই সেই কোনাটায়, ওই কোনাটায় সেই গাছটা আছে না ওখানটায়। হাতটা ধুয়ে যা কল দিয়ে, তাড়াতাড়ি যা। তুই যাস না ওইদিকে, যাবি না। সে বড় সাপটা কত বড় বড় মোটা, এখান দিয়ে অত বড়। না না দেখা, তুই যে হাত পাটা ধুয়ে তাতে যা, সন্ধ্যা হয়েছে।
আগে বলো এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে
অত বড়, হ্যাঁ অত বড়।
এখান দিয়ে এখানে এত বলো
যা তাড়াতাড়ি হাত পা ধুয়ে যা।
গা গাকে।
আর আমাদের কদিন ধরে কারেন্ট এত অসুবিধা হচ্ছে, কি বলবো, আপ ডাউন খাচ্ছে, শুধু যাচ্ছে আর আসছে।